আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। HM Ahsan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এমন একটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা শুরু করি। ইস্তাখরিজ জুমলাল ফেয়ালিয়া, ইস্তাখরিজ খুঁজে বের করো জুমলা ফেয়ালিয়া, জুমলা ফেয়ালিয়া খুঁজে বের করো, ওয়া ইসমিয়া এবং জুমলা ইসমিয়াটাও খুঁজে বের করো। মিনাল জুমলা তালিয়া, অর্থাৎ নিচে যে জুমলাগুলো দেওয়া আছে এখান থেকে কোনটা জুমলা ইসমিয়া আর কোনটা জুমলা ফেয়ালিয়া সেটা খুঁজে বের করার জন্য আমাদেরকে বলা হয়েছে। এটা হচ্ছে কাওয়াইদ জাসের আজকে আমাদের চতুর্থ পর্ব, এগুলো আমাদের নবম দশম পরীক্ষা থাকে। তাহলে চলুন আমরা শুরু করি। এক নম্বর হচ্ছে আল ইমানু মারিফাতু বিল কলবি ওয়া ইকরারু বিল লিসানি ওয়া আমালা ওয়া আমালু বিল আরকান ওয়াল ইমানু তাসদিকু বিল কলবি ওয়া ইকরারু বিল লিসান। তাহলে আমাদের জানতে হবে জুমলা ইসমিয়া যেটা সেটা শুরু হয় যে বাইক প্রথম শব্দটি যদি ইসিম দিয়ে শুরু হয় তাহলে সেটা জুমলায় ইসমিয়া। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আল ইমান এই শব্দটার প্রথম আলিফ লাম আছে, তাহলে অবশ্যই এটা কি ইসিম, তাহলে এটা ইসিম দিয়ে শুরু হচ্ছে, তাহলে এটাকে জুমলায় ইসমিয়া, এটাকে আমরা এভাবে লিখব এক নাম্বার দিয়ে জুমলাতুল জুমলাতুল ইসমিয়া। এবার আমরা লিখি দুই নম্বরে কি আছে, আসসাওমু জুন্নাতু মিনান নার, অর্থাৎ রোজা হচ্ছে জাহান্নামের ডাল স্বরূপ। আসসাওমু এই শব্দটা কি, এই শব্দটা হচ্ছে এসএম, যেহেতু শুরুতে কি আছে আলিফ লাম, তাহলে আমরা এটাকে এসএম ধরে নিয়ে এই শব্দটাকে আমরা লিখতে পারি জুমলাতুল ইসমিয়া। তাহলে তিন নম্বরে কি আছে, উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ, অর্থাৎ উতলুব এটা একটা আমর সিগা, উতলুব সিগা যেহেতু ফেল দিয়ে শুরু হয়েছে এই জুমলাটি, তাহলে এই জুমলাটি আমরা লিখতে পারি জুমলায় ফেলিয়া। জুমলায় ফেলিয়া। চার নম্বরে আছে কিমাতুন কুল্লু মরিইম মা ইয়াহসিনু, এখানে কিমাতুন, কিমাতুন শব্দটি কি, তাহলে আমরা জানি কোনো ফেলের শেষে গোলতা হয় না, তাহলে এটা অবশ্যই ইসিম, তাহলে এটাও ইস জুমলায় ইসমিয়া।
এটা জুমলা ইসমিয়া। এবার আসি পাঁচ নম্বর, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। এটা কোরআনের আয়াত। আমরা জানি কদ শব্দটি সবসময় সিগার শুরুতেই আসে, অর্থাৎ ফেলের শুরুতেই কদ সিগাটা কদ আসে। তাহলে কদ আফলাহা এটা একটা ফেল, সুতরাং পাঁচ নম্বরটা হচ্ছে জুমলায় ফেলিয়া।